নমস্কার, আমি ডক্টর অনন্যা বাসু, বর্তমানে কনসালটেন্ট গাইনোকোলজিস্ট এবং ফিটাল মেডিসিন বিশেষজ্ঞ হিসাবে যুক্ত রয়েছি ফিটোম্যাট ওয়েলনেসের সঙ্গে। আজ আমরা আলোচনা করব intrauterine fetal death, অর্থাৎ গর্ভাবস্থায় গর্ভস্থ শিশুর হঠাৎ মৃত্যু বিষয়টিকে নিয়ে। আমরা আলোচনা করব এর বিভিন্ন রকম সিমটম, এর বিভিন্ন রকম কারণ এবং এর চিকিৎসা নিয়ে। খুব দুর্ভাগ্যজনক হলেও কখনো কখনো দেখা যায় যে প্রেগনেন্সি বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পরেও গর্ভাবস্থায় শিশুটির হঠাৎ করে মৃত্যু হলো। এই ঘটনাটিকে আমরা বলে থাকি intrauterine fetal death. মোটামুটিভাবে 20 সপ্তাহের পরে যদি এই ঘটনা ঘটে বা গর্ভস্থ ভ্রূণটির যদি ওজন 350 গ্রামের পরে থাকে, তাহলে তাকে আমরা intrauterine fetal death বা Stillbirth এর সংজ্ঞায় ফেলতে পারি। Intrauterine fetal death কেন হয়? ইন্ট্রাইউটেরাইন ফিটাল ডেথের কারণ নানাবিধ, কিন্তু এখনো এই সায়েন্সের রমরমা যুগেও কিন্তু প্রায় 76% ক্ষেত্রেই দেখা যায় যে ইন্ট্রাইউটেরাইন ফিটাল ডেথের সঠিক কারণ আমরা জানতে পারি না। কিন্তু তা সত্ত্বেও এর যে কারণগুলি আছে সেগুলি যদি আমরা বিশদে আলোচনা করি এবং বুঝে নিই, তাহলে হয়তো আমরা খানিকটা সাবধান থাকতে পারবো এবং পরীক্ষা নিরীক্ষার দ্বারা আমরা কিছুটা প্রিকশন নিতে পারবো। ইন্ট্রাইউটেরাইন ফিটাল ডেথের কারণগুলি যদি আমরা অ্যানালাইজ করি, তাহলে দেখা যাবে যে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু প্ল্যাসেন্টার রক্ত সঞ্চালন এবং তার সঙ্গে বাচ্চার গ্রোথের সমস্যা দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে প্ল্যাসেন্টা ঠিকঠাক মতো কাজ করছিল না এবং শিশুটির রক্ত সঞ্চালন কোনো না কোনোভাবে ব্যাহত হচ্ছিল এবং তারপরে বাচ্চার গ্রোথ প্রবলেমের কারণে আলটিমেটলি বাচ্চার হার্টবিট বন্ধ হয়ে যায়। তো এই ধরনের গ্রোথ প্রবলেম বা প্ল্যাসেন্টাতে কোনো রকম সমস্যা হচ্ছে কিনা তা গর্ভাবস্থায় আল্ট্রাসাউন্ড স্ক্যানের দ্বারা এবং ডপলার পরীক্ষার দ্বারা আমরা কিন্তু নির্ধারণ করতে পারি। এছাড়াও আম্বিলিক্যাল কর্ড, অর্থাৎ যে নাড়ি মায়ের সঙ্গে বাচ্চাকে সংযুক্ত করে, সেই নাড়িটির মধ্যে হঠাৎ করে যদি ব্লাড ফ্লো কোনো কারণে বন্ধ হয়ে যায়, কর্ডটি যদি হঠাৎ করে কোনো কারণে বেরিয়ে আসে, যেমন কর্ড প্রোল্যাপস বা কর্ড রিলেটেড কোনো অ্যাক্সিডেন্ট যদি হয়, তাহলেও কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের আনফর্চুনেট ইভেন্ট ঘটতে পারে। অর্থাৎ প্ল্যাসেন্টা, আম্বিলিক্যাল কর্ডের সমস্যা এবং বাচ্চার গ্রোথের সমস্যা, রক্ত সঞ্চালনের সমস্যা বা ডপলারে কোনো রকম অ্যাবনর্মালিটি আসা, এগুলো কিন্তু আমাদের সবসময় গর্ভাবস্থায় আল্ট্রাসাউন্ড স্ক্যান করাকালীন মাথায় রাখতে হয়। এছাড়াও মায়ের শারীরিক অবস্থা যদি খুব ভালো না থাকে, যেমন মায়ের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস যদি থাকে, খুব বেশি রক্তচাপ বা ব্লাড প্রেশারের সমস্যা যদি থাকে, মায়ের যদি অবস্টেট্রিক কোলেস্টেসিস জাতীয় কোনো রোগ হয় যাতে লিভার এনজাইম স্বাভাবিকের থেকে অনেকখানি বেশি বেড়ে যায়, মায়ের কিছু নির্দিষ্ট ধরনের ভাইরাল ইনফেকশন যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে intrauterine fetal death হওয়ার একটা রিস্ক থাকে। এছাড়াও কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যেমন মায়ের বয়স যদি একটু বেশির দিকে হয়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই ক্রোমোজোমাল সমস্যা বাচ্চার মধ্যে হওয়ার একটা সম্ভাবনা বেড়ে যায় এবং সেক্ষেত্রেও কিন্তু intrauterine fetal death হওয়ার একটা রিস্ক থাকে। এছাড়া মায়ের বিএমআই যদি খুব বেশি হয়, অর্থাৎ যদি শারীরিক স্থূলতা একটু বেশির দিকে হয়, তাছাড়াও বেশ কিছু ক্ষেত্রে দেখা যায় যে মাল্টিপল প্রেগনেন্সি যদি থাকে, সেক্ষেত্রেও এই রিস্কগুলি কিন্তু খানিকটা স্বাভাবিকের থেকে বা সিঙ্গলটন প্রেগন্যান্সির থেকে বর্ধিত হয়। গর্ভাবস্থা চলাকালীন বা কনসেপশনের ঠিক আগের সময়টাতে যদি মায়ের অ্যালকোহল বা কোনো রকম রিক্রিয়েশনাল ড্রাগ বা স্মোকিং ইত্যাদি করার প্রবণতা থাকে, তাহলেও কিন্তু তাতে বাচ্চার এই ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা বাড়ে। এছাড়াও যদি বাচ্চার আশেপাশে যে জল থাকে, অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইড বা লাইকার আমরা যাকে বলে থাকি, সেই লাইকারের পরিমাণ যদি হঠাৎ করে খুব বেশি হয়ে যায়, যা বাচ্চার বিভিন্ন গঠনগত ত্রুটির জন্য হতে পারে বা মায়ের ডায়াবেটিসের জন্য হতে পারে বা অন্য বিভিন্ন কারণেও হতে পারে, বা লাইকারের পরিমাণ যদি হঠাৎ করে খুব কমে যায়, অর্থাৎ যাকে আমরা চলতি কথা অলিগোহাইড্রামনিওস বলে থাকি, এই ধরনের জলের সমস্যা বা অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণের সমস্যাও যদি হয়, তাহলেও কিন্তু আমরা ধরে নেব যে বাচ্চাটির স্বাস্থ্য সেক্ষেত্রে খুব একটা ভালো থাকার কথা নয় এবং সেক্ষেত্রেও কিন্তু হঠাৎ করে একটা বিপদ ঘটে যাওয়ার সম্ভাবনা সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। এছাড়াও বাচ্চাটির মধ্যে যদি ইনহেরেন্টলি কোনো ত্রুটি থেকে থাকে, অর্থাৎ বাচ্চার কোনো মেজর গঠনগত ত্রুটি আছে, বাচ্চার কোনো ক্রোমোজোমাল বা জিনগত সমস্যা আছে, সেক্ষেত্রেও কিন্তু হঠাৎ করে সেই বাচ্চার হার্টবিট বন্ধ হয়ে যেতে পারে। Intrauterine fetal death হয়েছে তা আমরা কি করে বুঝবো? এক্ষেত্রে যদি ঘটনাটা ঘটে গিয়ে থাকে তাহলে কিন্তু অনেকটা দেরি হয়েই গেছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের আর খুব একটা কিছু করার নেই। মাকে তাই খুব সচেতন থাকতে হবে ফিটাল মুভমেন্টের বিষয়, অর্থাৎ বাচ্চা ঠিকমতো নড়ছে কিনা তা কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। বাচ্চা আগে যতবার নড়ছিল তার থেকে বা যেভাবে নড়ছিল তার থেকে যদি একটা প্যাটার্নের ডিস্টিংক্ট পরিবর্তন ঘটে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনার গাইনোকোলজিস্টকে সাথে সাথে ইনফর্ম করুন এবং প্রয়োজনে আলট্রাসাউন্ড পরীক্ষা ও ডপলার পরীক্ষার দ্বারা আমরা দেখে নেব যে বাচ্চাটির কোনো রকম ইম্পেন্ডিং সমস্যা হওয়ার চান্স আছে কি না। এই বিষয়ে তাই জন্য মায়েদের আমরা বারবার সাবধান করে থাকি যে সমস্ত প্রসূতি মায়েদের বাচ্চার নড়াচড়ার দিকে কিন্তু খুব ভালো করে খেয়াল রাখা দরকার এবং এটা এমন একটা জিনিস যা কিন্তু মাই সবচেয়ে ভালো বুঝতে পারেন। এছাড়াও যদি মা দেখেন যে বারবার তার পেটে ব্যথা হচ্ছে বা কোনো ওয়াটারি ডিসচার্জ ভেজাইনা দিয়ে বেরিয়ে আসছে অতিরিক্ত পরিমাণে, বা যদি দেখেন কোনো রকম ব্লিডিং দেখা দিচ্ছে, তাহলেও কিন্তু অবশ্যই মেডিকেল অ্যাটেনশন তখনই নেওয়া দরকার, কারণ এই ধরনের ওমিনাস সাইনগুলিও কিন্তু অনেক সময় বাচ্চার স্বাস্থ্যের অবনতির সঙ্গে জড়িত থাকতে পারে। নিয়মিত অ্যান্টিনেটাল চেক আপ করানো ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই কারণেই, কেননা প্রত্যেকটি চেক আপের সময় কিন্তু মায়ের ওজন, ব্লাড প্রেশার ইত্যাদি সঠিকভাবে মনিটর করা হয়। মায়ের ওজন যদি গর্ভাবস্থায় ঠিকমতো না বাড়ে তাহলে কিন্তু অনেক সময় বাচ্চাটিরও লো বার্থ ওয়েট হওয়ার একটা রিস্ক থাকে এবং ব্লাড প্রেশার যদি কোনো কারণে খুব বেশি বেড়ে যায় তাহলেও কিন্তু সেক্ষেত্রে হঠাৎ করে বাচ্চার অবস্থা খারাপ হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই প্রত্যেকটি অ্যান্টিনেটাল চেক আপ ঠিক মতো ঠিক সময়ে যেভাবে আপনার ডাক্তার বলছেন সেইভাবে করান। বাচ্চার শরীরে কোনো রকম সমস্যা হচ্ছে কিনা, গঠনগত ত্রুটি ছাড়াও রক্ত সঞ্চালন জনিত কোনো রকম সমস্যা হচ্ছে কিনা তা বোঝার জন্য কিন্তু আল্ট্রাসাউন্ড পরীক্ষার একটি বিশেষ ভূমিকা রয়েছে।
আমরা ডিটেলড অ্যানাটমি স্ক্যান করে থাকি গর্ভাবস্থার 5th মান্থের মাথায়, অর্থাৎ মোটামুটিভাবে 18 সপ্তাহ থেকে 24 সপ্তাহের মধ্যে। এই স্ক্যানটিতে যেমন আমরা বাচ্চার আকার এবং গঠনগত ত্রুটি ইত্যাদি কিছু হচ্ছে কিনা, সবকিছু অ্যানাটমি ইত্যাদি ডিটেলে দেখে থাকি, তার সঙ্গে বাচ্চার গ্রোথ এবং বিভিন্ন ধরনের রক্তবাহী যে ধমনীগুলো থাকে, যেমন ইউটেরাইন আর্টারি ডপলার্স ইত্যাদিও কিন্তু আমরা দেখে থাকি এবং তার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে কোনো রকম বিশেষ প্রিভেন্টিভ মেজার নেওয়া দরকার আছে কিনা, যাতে পরবর্তীকালে গিয়ে রক্ত সঞ্চালনে কোনো সমস্যা না দেখা দেয়। অনেক সময় এনটি স্ক্যানের সময়ও আমরা ইউটেরাইন আর্টারি ডপলার করে দেখি এবং ইউটেরাইন আর্টারি ডপলারে যদি দেখা যায় যে মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে যে রক্তটা যাচ্ছে তাতে কোনো রকমভাবে কোনো বাধা আসছে বা রেজিস্ট্যান্স আসছে, তখন কিন্তু আমরা অ্যাসপিরিন জাতীয় ওষুধ শুরু করতে পারি, যাতে পরে গিয়ে বাচ্চার কোনো রকম গ্রোথের সমস্যা বা প্ল্যাসেন্টাল ডিসফাংশনের সমস্যা বা রক্ত চলাচলের সমস্যা ইত্যাদি না হয়। তাই প্রত্যেকটি স্ক্যানেই কিন্তু বাচ্চার কোনো রকম গ্রোথের সমস্যা হতে পারে কিনা তার সম্পর্কে কিছু না কিছু সূচক থাকে, যা কিন্তু আমরা দেখি এবং যার ভিত্তিতে আমরা প্রিভেন্টিভ কিছু মেজার নিতে পারি। বাচ্চার গ্রোথের ত্রুটি বা প্ল্যাসেন্টাল ফাংশন ঠিকমতো না হওয়া, এগুলো যদি পরের দিকে ধরা পড়ে তখন কিন্তু আমরা ইনক্রিজড সার্ভাইলেন্স আমাদের ভাষায় বলে থাকি, অর্থাৎ ঘন ঘন ডপলার পরীক্ষা করে দেখতে থাকি যে বাচ্চার রক্ত সঞ্চালন ঠিকঠাক হচ্ছে কিনা। যদি দেখা যায় যে ডপলার পরীক্ষার রেজাল্টগুলি ক্রমশ খারাপ হতে হতে যাচ্ছে, তখন আমাদের কিছু স্পেসিফিক গাইডলাইন আছে যা অনুসারে কিন্তু সময়ের আগে আমরা ডেলিভার করে দিই, যাতে করে ভিতরে থাকাকালীন ভিতরের এনভায়রনমেন্ট অনেকটা খারাপ হয়ে যাওয়ার ফলে বাচ্চার হার্টবিট হঠাৎ করে বন্ধ না হয়ে যায়। এই সময়ের আগে ডেলিভারি করাবো কিনা, ঠিক কখন করাবো যাতে বাচ্চার লাংস ম্যাচুরিটিও যতটা পারা যায় এনশিওর করা যায়, এই ব্যাপারগুলি নির্ধারণ করার জন্য কিন্তু আল্ট্রাসাউন্ড পরীক্ষা এবং ডপলার পরীক্ষার ভূমিকা অপরিসীম। ফলে এই ধরনের ক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবু আপনাকে যদি ঘন ঘন, এমনকি প্রতিদিন বা 3 দিন ছাড়া ছাড়াও যদি স্ক্যান করাতে বলেন, তাহলে কিন্তু অবশ্যই তার পরামর্শ অনুযায়ী তা করান এবং ঠিকঠাক সময় এই ডপলার পরীক্ষাগুলি গাইডলাইন মেনে করালে কিন্তু অনেক বড় বিপদ আমরা এড়াতে পারি। কারোর ক্ষেত্রে যদি এমন ঘটনা ঘটেই যায় যেখানে দুর্ভাগ্যজনকভাবে বাচ্চার হার্টবিট সত্যি সত্যি গর্ভাবস্থায় বন্ধ হয়ে গেছে এবং বেশ কিছুটা অ্যাডভান্স প্রেগন্যান্সিতে গিয়ে হয়েছে, তখন আমাদের কি কি করতে হয়? প্রথমত মায়ের স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা যেন না হয়, মায়ের যেন কোনো লাইফ রিস্ক না হয়, এটি আমাদের প্রথমেই এনশিওর করতে হবে। অর্থাৎ মায়ের যেন কোনো ইনফেকশন না হয়, ব্লাড ক্লটিং সংক্রান্ত কোনো সমস্যা যেন না হয়, এই ব্যাপারগুলি আমাদের মাথায় রাখতে হবে এবং সেই অনুযায়ী আমাদের বাচ্চার ডেলিভারি ডিসিশন নিতে হবে। এবং প্রত্যেকটি মায়ের ক্ষেত্রে তার যা সিচুয়েশন বা সার্কামস্টেন্স বা বাচ্চার ওজন ইত্যাদি, তার জরায়ু মুখের পরিস্থিতি কি, তিনি লেবারে কতটা গেছেন ইত্যাদি বিভিন্ন রকম প্যারামিটারের দ্বারা আমরা নির্ধারণ করব বাচ্চাটিকে নর্মাল ডেলিভারি করে বার করানো হবে নাকি সিজারিয়ান সেকশনের দ্বারা তাকে বার করানো হবে। অবশ্যই এক্ষেত্রে মায়ের হেলথ কিন্তু আমাদের কাছে প্রায়োরিটি পাবে। এরপর এই মৃত ভ্রূণ বা শিশুটি যখন মায়ের শরীর থেকে আলাদা হয়ে যাবে, তখন কিন্তু ভালোভাবে তাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখা দরকার যে তার এমন কোনো গঠনগত ত্রুটি আছে কিনা যা হয়তো আমরা আল্ট্রাসোনোগ্রাফিতে বুঝতে পারিনি। এর জন্য ফিটাল অটোপসি বা পোস্টমর্টেম পরীক্ষার মতন বিশেষ ধরনের কিছু পরীক্ষাও কিন্তু করা যেতে পারে। এছাড়াও যদি আমরা কোনো জিনগত বা ক্রোমোজোমাল সমস্যা সাসপেক্ট করি, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটির ডিএনএ আমরা জোগাড় করে রাখতে পারি এবং সেই ডিএনএ ফ্রিজ করে রাখা যায়। সেই স্টোর ডিএনএ কিন্তু আমরা অ্যানালাইজ করে দেখতে পারি এবং আমাদের জেনেটিক কাউন্সিলর এবং জেনেটিসিস্ট টিমের সাহায্য নিয়ে আমরা কিন্তু বুঝতে পারি যে এই ক্রোমোজোমাল বা কোনো জিনগত সমস্যা এই প্রেগন্যান্সিতে এমন ঘটনার জন্য দায়ী ছিল কিনা এবং যদি দায়ী থাকে তাহলে ভবিষ্যতে তার আবার হওয়ার সম্ভাবনা কতখানি। আশা করি আজ intrauterine fetal death বা Stillbirth সম্পর্কে বেশ কিছু প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করতে সক্ষম হলাম। এরপর যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের খোলাখুলিভাবে জানান এবং এ বিষয়ে আমরা সাধ্যমতো আপনাদের সাহায্য করতে চেষ্টা করব। আপনার ডাক্তার ঠিক যেভাবে আপনাকে উপদেশ দিচ্ছেন, যেভাবে আপনাকে অ্যান্টিনেটাল চেক আপে আসতে বলছেন, যা যা করতে বলছেন, যে যে সময় আলট্রাসোনোগ্রাফি, ডপলার পরীক্ষা, অ্যানোমালি স্ক্যান ইত্যাদি করতে বলছেন তা সঠিকভাবে করান, নিয়ম মেনে করান। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের বড় বিপদের সম্ভাবনা অনেকখানি এড়ানো যায়। বাচ্চার নড়াচড়া বা মুভমেন্টের দিকে বিশেষভাবে নজর রাখুন এবং যদি কোনো রকম প্যাটার্নে পরিবর্তন দেখেন তাহলে অবশ্যই সেখানে মেডিকেল অ্যাটেনশন নিতে কিন্তু আপনারা দেরি করবেন না। আপনার প্রেগনেন্সি নিরাপদ এবং খুশিয়াল হয়ে উঠুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।